উইকেটে কি স্প্রে করছেন হেড কোচ ফিল সিমন্স? প্রথম দেখায় আপনার মনে এমন প্রশ্নই আসতে পারে। মূলত নাহিদ রানার জন্যই নির্দিষ্ট একটা দাগ টেনে দিচ্ছেন সিমন্স। কোনোভাবেই এর বাইরে যাওয়া যাবে না, অর্থাৎ নো বল থেকে বাঁচার চেষ্টা। একই দিকে মনোযোগ পেস বোলিং কোচ শন টেইটেরও। রীতিমতো যেন চলল ময়না তদন্ত। নাহিদ রানার এক একটা বল দুই কোচের তাকিয়ে দেখা, সব ঠিকঠাক আছে কিনা। নাহিদ রানা বোলিংয়ের জন্য এগিয়ে যাচ্ছেন, আপনার চোখ কোন দিকে? নিশ্চিত করেই নাহিদের গতি হয়তো। এবার সিমন্সকে খেয়াল করুন, নাহিদের পায়ের দিকে তার চোখ। বোলিং এন্ড থেকে ফিরতেই নাহিদের সাথে কোচের হালকা আলাপ, বুঝতে বাকি নেই কারণটা একই। হেডমাস্টার পার হয়ে নাহিদ দেখলেন তার ক্লাস টিচারও তার জন্য দাঁড়িয়ে। ব্যাপারটা অনেকটা এমনই, দুই কোচ এক ক্রিকেটার। স্পেশাল ট্যালেন্ট নাহিদ রানার যত্ন নেওয়া হচ্ছে স্পেশালি। প্রতিটা বল করতে নাহিদ এগুচ্ছেন, পায়ের দিকে তাকিয়ে আছেন দুই কোচ। উন্নতি করা একটা প্রসেস, যা হয় ধাপে ধাপে। প্রতিষ্ঠিত ক্রিকেটারদের নতুন করে শেখানোর খুব একটা প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে নাহিদ রানার মতো উঠতি ক্রিকেটারদেরই। তাদের যত্ন করা প্রয়োজন, ঠিক যেমন করছেন সিমন্স টেইট। এক একটা বল, তাদের চোখ নাহিদের পায়ের দিকে। পেসারদের এমনিতেই নো বল করার প্রবণতা থাকে বেশি, সেই নো বলের প্রবণতা থেকে নাহিদকে দূরে রাখার চেষ্টা। দীর্ঘ একটা সময় নাহিদকে নিয়ে কাজ করেছেন এই দুই coach. Nahid Rana special talent, প্রথম টেস্ট হয়তো মনমতো হয়নি,
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
তবে নাহিদের ওপর ভরসা রাখতে হবে, সমর্থন দিতে হবে, যেমন দিচ্ছেন বাংলাদেশ দলের দুই কোচ ফিল সিমন্স আর শন টেইট। কলম্বো থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.